Biniog Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। পূর্বে ভিডিওতে আমরা প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট এই দুটি মার্কেট নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো স্টক এক্সচেঞ্জ, অর্থাৎ সেকেন্ডারি মার্কেট যার দ্বারা নিয়ন্ত্রিত হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলে এলাম ডিসপ্লে বোর্ডে। আজকে আলোচনা হবে স্টক এক্সচেঞ্জ নিয়ে। স্টক এক্সচেঞ্জ কি আগে আমাদেরকে জানতে হবে। আমি প্রথমে বললাম যে আগের ভিডিওতে প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট নিয়ে আলোচনা করেছি এবং সেকেন্ডারি মার্কেট যে বিষয়গুলোর উপর নির্ভর করে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ। এই স্টক এক্সচেঞ্জ কি? এই স্টক এক্সচেঞ্জ হলো একটি সংগঠিত ও নিয়ন্ত্রিত বাজার যেখানে কোম্পানির শেয়ার, বন্ড এবং অন্যান্য যে আর্থিক সিকিউরিটিগুলো আছে সেগুলো কেনাবেচা হয় এই স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, অর্থাৎ স্টকের বিনিময়, যে শেয়ার আছে বা সিকিউরিটি আছে সেগুলোর যে বিনিময় করে সেটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ। এই স্টক এক্সচেঞ্জের কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো আমি যদিও এখানে লিখে দিয়েছি, আপনাদের সুবিধার্থে আপনারা নোট আকারেও পড়তে পারেন। আমার এই ডিসপ্লে বোর্ডে যেগুলো লেখা আছে সেগুলোকে খাতায় নোট করে নিতে পারেন এবং সেখান থেকে পড়াশুনো করতে পারেন। স্টক এক্সচেঞ্জের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো কি? এক নম্বর হচ্ছে এখানে নিয়ন্ত্রিত একটি বাজার থাকে, একটা বাজার থাকে যেটা নিয়ন্ত্রিত হয়, কন্ট্রোল করা যায়, এখানে বিনিয়োগ করা যায়, বিনিয়োগের সুযোগ থাকে, লেনদেন হয় খুব দ্রুত, যেহেতু বায়ার এবং সেলার দুটোই বেশি থাকে সেই জন্য দ্রুত লেনদেন হয়। আর থাকে কি মূল্যের স্বচ্ছতা, মূল্য একটা নির্দিষ্ট মূল্য থাকে এবং সেটা ক্রয় বিক্রয় হয়। এবার চলে আসি এই স্টক এক্সচেঞ্জকে ভারতের দুটি যে এক্সচেঞ্জ বোর্ড আছে সে এক্সচেঞ্জ বোর্ড দুটি হলো BSE এবং NSC। BSE এবং NSC। এই BSE অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং NSC অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, এই দুটো এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের সমস্ত রকম শেয়ার, বন্ড এবং সিকিউরিটি লেনদেন হয়ে থাকে। প্রথমে চলে আসি আমরা বিএসসিতে, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। এর সম্পর্কে কিছু বিষয় জানব। বোম্বে স্টক এক্সচেঞ্জ সবচেয়ে পুরাতন, ভারতের মধ্যে সবচেয়ে পুরাতন একটা exchange board, stock exchange. আর তাছাড়াও এটি বিশ্বের প্রাচীনতম হিসাবেও পরিচিতি আছে। এর প্রতিষ্ঠা 1875 সালে এবং মহারাষ্ট্রের মুম্বাই শহরে BSE অবস্থিত।
এর সূচক ইন্ডেক্সগুলো কি কি? এর প্রধান সূচক ইন্ডেক্স হলো সেন্সেক্স, যেটাকে বলা হয় সেন্সিটিভ ইন্ডেক্স। এর মধ্যে আছে 30টি বৃহৎ কোম্পানি, যেখানে তার পারফরমেন্স রেট এখানে দেখানো হয় এই ইন্ডেক্সের মাধ্যমে। তাছাড়াও এই বিএসসির মধ্যে 5000 প্লাস কোম্পানি এখানে রেজিস্টার বা তালিকাভুক্ত আছে। এটি ডিজিটাল লেনদেনের মাধ্যমে ট্রেডিং ব্যবস্থা আছে। এখানে আমরা বলছি যে এখানে আমরা আলোচনা করছি বিএসসিতে লেনদেন কি কি হয়। বিএসসিতে লেনদেন হয় কোম্পানি শেয়ার, ডিবেঞ্চার ও বন্ড, মিউচুয়াল ফান্ড, ইউনিট আর ETF, exchange traded fund, exchange traded funds. আর এই সমস্ত বিষয়গুলি আমাদের ভারতে সেবি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই সেবি বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়াও এখানে আমি BSE সম্পর্কে আলোচনা করলাম, NSE সেটা পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করছি। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো রকম সমস্যা থাকে তাহলেও কমেন্টে লিখে জানাবেন। আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।